আগুনের জন্য রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর নজর করে দেখে আগুন দেখা যায়। সামনে অগ্রসর হইলেন, হওয়ার পর নজর করে দেখে আগুন তো নিচে না, গাছের আগায়। সামনে অগ্রসর হওয়ার পর যত সামনে যায় আগুন পিছনে যায়। ভয়ে যখন পিছনে আসে আগুন সামনে আগায় আসে। ভয় পাইয়া গেছে যে ঘটনা কি, আগুনের জন্য আসছি, আগুন দেখি গাছের মাথায়, সামনে গেলে পিছনে যায়, পিছনে আসলে সামনে আসে। ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ঠিক এর মধ্যেই আগুনের ভিতর থেকে কথার আওয়াজ শোনা যায়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা। আগুনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মুসা ভয় পাওয়ার কিছু নাই, আমি না আল্লাহ।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة أو كما قال عليه الصلاة والسلام. درود شريف পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তালিমুল উম্মাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইফতার দোয়া ইফতার মাহফিলে আগত মেহমানানে এজাম, সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল তোলাবায়ে ইজাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দামি মাসের দামি সময়ে দামি মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য রাব্বে কারীমের দরবারে দিল থেকে সমবেত কণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কখনো মাস দামি, কখনো স্থান দামি, কখনো সময় দামি, কখনো ব্যক্তি দামি। মাসের দিক থেকে আল্লাহ তাআলার কাছে রমজান মাস দামি, দিনের দিক থেকে আল্লাহ তাআলার কাছে শুক্রবার জুমার দিন দামি, সময়ের দিক থেকে আল্লাহ তাআলার কাছে আসর নামাজের পরে মাগরিবের পূর্বের সময়টা দামি, জায়গার দিক থেকে আল্লাহ তাআলার কাছে বাইতুল্লাহ দামি, ব্যক্তির দিক থেকে আল্লাহ তাআলার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি, মজলিসের দিক থেকে আল্লাহ তাআলার কাছে ওই মজলিসটা দামি যেই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার আলোচনা হয়, ওই মজলিসটা আল্লাহ তাআলার কাছে দামি। সব দিক থেকে আমরা দামি মাসের দামি সময়ে দামি মজলিসে বসেছি, অত্যন্ত বরকতময় মজলিস। এখন দোয়া কবুলের সময়, দোয়া মুমিনের হাতিয়ার, দোয়া অত্যন্ত দামি জিনিস। ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করছেন যে আপনার যে আল্লাহকে ডাকেন, আল্লাহ কোথায় আছে, আল্লাহ কি শুনেন? আরেক ব্যাখ্যার মধ্যে শানে নজুলের মধ্যে লিখছেন, একজন গ্রাম্য মানুষ আইসা আল্লাহ রসুলকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ তাআলাকে যে ডাকি আল্লাহ আমাদের কথা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত অবতীর্ণ করছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী কারীব। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে চায়, কোনো কিছু করে বলে, কয় আল্লাহ তো বান্দার নিকটেই আছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছে আমি তো তোমার কথা যে শুনি এরকম নয়, ওয়াহুয়া মাআকুম, আমি তো তোমার সাথে আছি।
ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর।
বান্দা, আমি তো সর্ব অবস্থায় তোমার সাথেই আছি।
কিন্তু তুমি আমার কাছে যা বলো সব কিছু আমি আল্লাহ শুনি। দোয়া এটা এমন এক হাতিয়ার, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই দোয়ার আমল শুরু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে বের হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবার জন্য রুজু হইলেন। আল্লাহ তাআলা তখন নিজে আবার দোয়া শিখাইয়া দিতে আছেন, আমার কাছে এইভাবে দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কেউ যদি চাকরির জন্য যায় কোথাও, তো কোম্পানির পক্ষ থেকে দরখাস্ত লেখা থাকে, তুমি এই দরখাস্ত দেখা এটা লেখা তোমার নাম দিয়া ফরম পূরণ করে জমা দাও। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য আল্লাহ তাআলা যেন দরখাস্ত শিখাইয়া দিছেন, তুমি এটা পড়া তোমার নাম দস্তখত কইরা ফরম পূরণ কইরা কুদরতি ভান্ডারের মধ্যে জমা দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন সন্তানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে সন্তান দিলেন। সন্তান দেওয়ার পর আল্লাহ তাআলা হুকুম করলেন, বিবি আর ছেলে দুজনকে নিয়ে অনাবাদি জায়গার মধ্যে রাইখা চলে যাও। গায়রা জি জারইন, এমন এক অনাবাদি জায়গা যেখানে কোনো ফসল হয় না, এই অনাবাদি জায়গার মধ্যে রাইখা চলে যাইতেছেন। সারা জীবনের দোয়ার ফসল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে অনাবাদি জায়গার মধ্যে রাইখা চলে যাইতেছে বিবিকে আর সন্তানকে। রওনা দিছেন। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছেন, আপনি কই যান, আমাদেরকে কার কাছে রাইখা যান? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আল্লাহ তাআলা বলছে তোমাদেরকে রাইখা চলে যাইতে, আমার থাকা নিষেধ। কয় আল্লাহ কইছে? কয় হ্যাঁ আল্লাহ তাআলা বলছে। কয় আল্লাহ তাআলা যদি বলে থাকে তাহলে আর কোনো সমস্যা নাই, চলে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার সময় আল্লাহর কাছে একটা দোয়া করছে যে আল্লাহ, নাবালেক সন্তান রাইখা গেছি, বিবিকে রাইখা গেলাম, কোনো ফসল উৎপাদন হয় না এই এলাকায়, পাথরওয়ালি এলাকা, কোনো মানুষ এখানে বসবাস করে না। আমার বিবি আর ইসমাইলরে রাইখা গেছি, একটু দেখা রাইখেন। আল্লাহর কাছে কি কইছে যে আল্লাহ রাইখা গেলাম, আপনি একটু দেখা রাইখেন। এমন এক দোয়া আল্লাহ তাআলার কাছে করছে, আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে, আজকে পৃথিবীর সব ইমানদারের প্রাণ কেন্দ্র বাইতুল্লাহ। কি দোয়া কবুল করছে আল্লাহ তাআলা, কি বরকত দ্বারা ভইরা দিছেন বাইতুল্লাহকে। এমন বরকত আল্লাহ তাআলা দান করছেন, পৃথিবীর সব রিজিক সব কিছু মক্কার মধ্যে গেলে পাওয়া যায়, অথচ ওখানে কিছু হয় না। এমন কোন ফল নাই যেটা আপনি বাইতুল্লাহর এরিয়াত পাবেন না, সব তাজা, সব ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। এজন্য মুমিন দোয়া হলো মুমিনের হাতিয়ার। সর্ব অবস্থায় মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার যত অভিযোগ আছে সব আল্লাহর কাছে কি করবেন? আল্লাহর কাছে বলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখাইয়া দিছে, সব শিখাইয়া দিছেন দোয়া করার জন্য। একটা ফকির সারাদিন যখন ভিক্ষা করে, তো ভিক্ষা করার পর এই ভিক্ষার ঝুলিটা রাত্রে যখন ঘুমাইতে যায়, ভিক্ষার ঝুলিটা রাইখা দেয়, কি বলেন, রাইখা এরপরে ঘুমায়। সকালবেলায় আবার যখন তার কাজে বাইর হয়, আবার ভিক্ষার ঝুলিটা নিয়ে বাইর হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারের গলার মধ্যে একটা ভিক্ষার ঝুলি দিছেন। এই ভিক্ষার ঝুলিটা সর্ব অবস্থায় ইমানদারের গলায় থাকে। যেখানে যান, অফিসে গেছেন ভিক্ষার ঝুলির সাথে, মসজিদে গেছেন ভিক্ষার ঝুলির সাথে, যেখানেই যাবেন ভিক্ষার ঝুলিটার সাথে। কারণ বন্দা কখন সমস্যায় পড়ে এটা তো বন্দা জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্দা 24 ঘন্টা তোর গলার মধ্যে আমি আল্লাহ ভিক্ষার ঝুলি ঝুলাইয়া রাখছি, যখনই তোর সমস্যা হয় ভিক্ষার ঝুলিটা তুই আরশ আজিমের দিকে এইভাবে উঠাইয়া ধরবি।
আল্লাহু আকবার।
এই ভিক্ষার ঝুলিটা তুই আমার দরবারে যখন উঠাইয়া ধরি বলবি যে আল্লাহ আমি তো সমস্যায় পড়ছি, আল্লাহ আমি তো সমস্যায় পড়ছি, আল্লাহ আমি না অনেক সমস্যায় পড়ছি, আল্লাহ আমার ঘরের মধ্যে সমস্যা, আল্লাহ আমার ব্যবসার মধ্যে সমস্যা, আল্লাহ ছেলে সন্তান নিয়ে সমস্যার মধ্যে পড়ছি, আল্লাহ বিবি নিয়ে সমস্যার মধ্যে পড়ছি। কয় তুই ভিক্ষার ঝুলিটা এইভাবে আরশ আজিমের দিকে উঠাইয়া ধরবি, উঠাইয়া ধরতে দেরি, আমি আল্লাহ তোর সমস্যা সমাধান করতে দেরি করি না।
কথা কি বুঝছেন? এজন্য একজন ইমানদার সর্ব অবস্থায় রব্বুল আলামিনের কাছে কি করবেন? দোয়া করবেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন মাদায়েন থেকে রওনা দিছেন নিজের দেশে, রওনা দেওয়ার পর তুয়া উপত্যকার মধ্যে আসার পর বিবি অন্তঃসত্ত্বা, প্রসব ব্যথা শুরু হয়েছে। প্রসব ব্যথা যখন শুরু হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এখন তো আগুনের দরকার, আমি আগুনের জন্য যাই, আগুনের জন্য যাই। আগুনের জন্য রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর নজর করে দেখে আগুন দেখা যায়। সামনে অগ্রসর হইলেন, হওয়ার পর নজর করে দেখে আগুন তো নিচে না, গাছের আগায়। সামনে অগ্রসর হওয়ার পর যত সামনে যায় আগুন পিছনে যায়। ভয়ে যখন পিছনে আসে আগুন সামনে আগায় আসে। ভয় পাইয়া গেছে যে ঘটনা কি, আগুনের জন্য আসছি, আগুন দেখি গাছের মাথায়, সামনে গেলে পিছনে যায়, পিছনে আসলে সামনে আসে। ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ঠিক এর মধ্যেই আগুনের ভিতর থেকে কথার আওয়াজ শোনা যায়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা। আগুনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মুসা ভয় পাওয়ার কিছু নাই, আমি না আল্লাহ, আমি আল্লাহ, তুমি ভয় পাও কেন? আমি তো ওই রব যেদিন ফেরাউন ঘোষণা করছে মিশরের মধ্যে কোন ছেলে সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবিত জবাই করা হোক, যখন ঘোষণা দিয়েছিল, হাজারো হাজারো লক্ষ লক্ষ শিশুর গলার মধ্যে ছুরি দিছে, ফেরাউনের হুকুমে শিশুর গলায় ছুরি পড়ছে। যিনি এই মুহূর্তে, এই কঠিন মুহূর্তে যিনি তোমাকে হেফাজত করেছিল, আমি তো সেই আল্লাহ। তোমার মা তোমাকে হেফাজত করার জন্য পেরেশান হয়ে গেছে, এরপরে সিন্ধুকের মধ্যে তালা মাইরা নীল দরিয়ার মধ্যে ভাসাইয়া দিছে। যিনি তোমাকে এই সিন্ধুকের ভিতরে অক্সিজেন দিয়া হেফাজত করছে, আমি তো সেই আল্লাহ। ওখান থেকে নীল নদীর মধ্যে ভাসাইয়া ভাসাইয়া ফেরাউনের বাড়ির সামনে, রাজপ্রাসাদের সামনে, প্রমোদ উদ্যানের সামনে যিনি নিয়ে গেছেন ফেরাউনের বাড়িতে, যিনি তোমাকে লালন পালন করেছেন, আমি তো সেই আল্লাহ। ভয়ের কি আছে? আমি তো সেই আল্লাহ। ফেরাউনের বাড়িতে লালিত পালিত হওয়ার পর মাদায়েন গেছ, কোথায় থাকবা কোথায় খাইবা কোনো কিছুই জানা নাই। যিনি তোমার বাসস্থানের ব্যবস্থা করেছিল আমি তো সেই আল্লাহ। এরপর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা পয়গম্বরের বাড়িতে করেছি আমি। পয়গম্বরের মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা যিনি করেছেন আমি তো সেই আল্লাহ। এরপর মাদায়েন থেকে রওনা দিছ, আগুনের জন্য আসছো, ভয় পাইয়া গেছো, আমি তো সেই আল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন আগুনের জন্য, পাইলেন নবুয়তি। নবুয়তি পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর, আপনি চলে যান ফেরাউনের কাছে, সে তো নিজেকে খোদাই দাবি করতেছে, তার কাছে চলে যান। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি ফেরাউনের কাছে যাব, আমার বিবি না অন্তঃসত্ত্বা, প্রসব ব্যথা কাতরাইতেছে। আল্লাহ তাআলা বললেন, তুমি ফেরাউনের কাছে যাও, তোমার বিবিকে দেখার দায়িত্ব তো আমি খোদার। আমার ভাইজান, বলার উদ্দেশ্য হলো, একটা বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে জীবনের শ্রেষ্ঠ অভিভাবক মনে করে, আল্লাহ তাআলাকে তার জীবনের শ্রেষ্ঠ অভিভাবক মনে করে, আল্লাহ তাআলা তার জীবনের যত জরুরত আছে, যত সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য থেকে তার সব সমস্যার সমাধান করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে একজন ইমানদার সর্বসময় সর্ব অবস্থায় শ্রেষ্ঠ অভিভাবক মনে করা। খলিফা হারুনুর রশিদের দরবারে তার এক খাদেমা প্রতি তিনি সব সময় সন্তুষ্ট। আর এই খাদেমা খলিফার সর্ব সময় খেদমতে নিয়োজিত থাকতেন। এটা নিয়ে মানুষ সমালোচনা করে। একদিন উজির নাজির সবাইকে ডাকলেন, ডাইকা ঘোষণা দিলেন, আজকে সরকারি কোষাগারের দরজা তোমাদের সবার জন্য উন্মুক্ত, যে যেটার মধ্যে হাত দিবা সেই এটার মালিক হয়ে যাইবা। ঘোষণা দিতে দেরি, যার পছন্দের যেটা এটা নেওয়া শুরু করলেন। আর খাদেমা খলিফার পাশে দাঁড়ায় আছে, খলিফার গায়ে হাত দিয়ে দাঁড়ায় আছে। খলিফা বললেন, সবাই বলে তুমি নাকি ব্যাককল, আসলেই তো তুমি ব্যাককল। সবাই যার যার পছন্দের জিনিস নিয়ে যাইতেছে, আর তুমি এখানে এখনো দাঁড়ায় আছো, তুমি যাও না কেন? খাদেমা বলতেছে, বাদশাহ, ব্যাককল কি আমি না যারা পছন্দের জিনিস নেওয়ার জন্য দৌড়াইতেছে তারা? বলল, সবাই দামি দামি জিনিস নেয়, তুমি এখানে দাঁড়ায় আছে কেন? বলল, বাদশাহ, তারা যেটা নিতেছে এটা এক সময় তো শেষ হয়ে যাবে, আমি তো আসলটার মধ্যে হাত দিছি, বাদশাহ যদি আমার হয়ে যায় তাহলে তো আমার জীবনে কোনোদিন অভাব হবে না। কারণ আপনি বলছেন যে যেটার মধ্যে হাত দেয় সেই এটার মালিক, আমি তো বাদশার গায়ে হাত দিছি, এই জন্য আপনার কথা মতে বাদশাহ আমার, আর বাদশাহ যদি আমার হয়ে যায় তাহলে তো আমার কোনো কিছুর অভাব হবে না। তারা যেটা নিবে এটা একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু বাদশাহ যদি আমার হয়ে যায় তাহলে জীবনে কোনোদিন আমার অভাব হবে না। জুতো মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक शाही नहीं मेरा तो कोई शाही नहीं मेरा। রব যদি আমার হয়ে যায় তাহলে কোনো কিছুর আমার অভাব হবে না। আল্লাহর সন্তুষ্টি যদি আমার হয়ে যায় তাহলে কোনো কিছুর অভাব আমার হবে না। এই জন্য খাদেমা বলতেছে, বাদশাহ আপনি যদি আমার হয়ে যান তাহলে আমার কোনো কিছুর অভাব হবে না। জুতু মেরা তুসব মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक शाही नहीं मेरा तो कोई शाही नहीं मेरा। এই জন্য আমার ভাইয়া, আল্লাহ যদি বান্দার হয়ে যায় তাহলে ওই বান্দার কোনো কিছুর অভাব হবে না। এই রমজান মাসটা বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্ক করার একটা উত্তম একটা সুযোগ, একটা সুবর্ণ সুযোগ আল্লাহর সঙ্গে সম্পর্ক করার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতিটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন দামি বানাইছেন।
সকালে দোয়া করবা কবুল, দুপুরে দোয়া করবা কবুল, জোহরের সময় দোয়া করবা কবুল, জোহরের পরে দোয়া করবা কবুল, আসরের সময় দোয়া করবা কবুল, আসরের পরে দোয়া করবা কবুল, ইফতারির সময় দোয়া করবা কবুল, ইফতারির পরে দোয়া করবা কবুল, তাহাজ্জুদের সময় দোয়া করবা কবুল। যখনই দোয়া করবা তখনই দোয়া কবুল, তখনই দোয়া কি? তখনই দোয়া কবুল। এই জন্য সর্বসময় সর্ব অবস্থায় এই রমজান মাসের প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আজ আমরা বিশেষ করে রমজান মাসের এই ইফতারির পূর্ব মুহূর্তে সবাই ইফতারি নিয়ে ব্যস্ত থাকে, সবাই ইফতারি নিয়ে কি ব্যস্ত, দোয়া করার সময় পায় না, দোয়ার কথা ভুলেই যায়। বিশেষ করে মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা, তারা তো আলু চপ ফেজি বানাইতে বানাইতেই সময় শেষ, কতক্ষণে দোয়া করবো। আর আমাদের বাংলাদেশের মধ্যে আলু চপ ফেজি বেগুনি এটা মনে হয় যেন একটা শরীয়তের হুকুম আর কি, মানে এটা না হইলে তো ইফতারি হয় না, এটা লাগবেই। এই জন্য আর দোয়া করতে পারে না, আর দোয়া করার কি হয় না, সুযোগ পায় না। আপনি ইফতারি করেন, বিভিন্ন আইটেম দিয়ে আপনি ইফতারি করতেছেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু সময়ের আগে আগে সব তৈরি করে ছেলে সন্তান বিবিদেরকে লইয়া দোয়া করেন, বসেন, কাঁদেন। আপনার সন্তান বুঝবে, আপনার সন্তান জিজ্ঞাসা করবে যে আব্বা আপনি কার কাছে এরকম কাঁদেন? তখন আপনি সন্তানকে বুঝাইবেন যে বাবা আল্লাহর কাছে এরকম কাঁদন লাগে, আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা এরকম বলার আগে আল্লাহর কাছে চাইতে হয়, তুমিও আল্লাহর কাছে চাইবা, তুমিও আল্লাহর কাছে কি করবা, চাইবা। সন্তানকে দোয়া শিখান, সন্তানকে আল্লাহর কাছে চাওয়া শিখান, আল্লাহর কাছে চাওয়া শিখান। কেবল বলছে আর হকার মার্কেটের মধ্যে যাইয়া কেবল পোশাক কিনে কিনে আইনা আইনা দিতেছেন না, এরকম না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ আমাদের রিজিক বাড়াইয়া দেন, আল্লাহ ইজ্জতের রিজিক দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমার আব্বুকে মাফ করে দেন, আল্লাহ আমার আম্মুকে মাফ করে দেন, আল্লাহ আমার দাদা দাদিকে মাফ করে দেন। সন্তানকে দোয়া শিখান, সন্তানকে দোয়া শিখান। মাঝে মাঝে ঘরের মধ্যে দোয়ার পরিবেশ তৈরি করেন, দোয়ার পরিবেশ তৈরি করে তখন সন্তান বুঝবে যে আল্লাহর কাছে এরকম চাইতে হয়, আল্লাহর কাছে এরকম কি করতে হয়, চাইতে হয়। হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আসরের নামাজের পরে রমজান মাসে জিক্রে জলি করতেন, উচ্চ আওয়াজে জিকির করতেন। এই কথাটা বলিয়ে শেষ, উচ্চ আওয়াজে জিকির করতেন। হিন্দুস্তানের এক মসজিদের ইমাম সাহেব আসছে হুজুরের সাথে দেখা করতে। আইয়া দেখে হুজুর আমলের মধ্যে কথা বলার কোনো সুযোগ নাই।
আমল শেষ কইরা ইফতারের 5 মিনিট আগে পূর্ব মুহূর্তে আসছে, আইসা দস্তরখানের সামনে বসছে। খাদেমকে ডাক দিয়া বললেন, কই ইফতারের ব্যবস্থা করছো? কি ব্যবস্থা? কয় হুজুর দিল্লির প্রসিদ্ধ লাড্ডু। ঠিক আছে লও, লাড্ডু আইনা দিছে। দেওয়ার পরে এখন ইমাম সাহেবকে বসাইছে, বসাইয়া বলতেছে ইফতারিতে শরিক হন। লাড্ডু দিয়া ইফতার করছে। ইফতার শেষ হওয়ার পরে হযরত মাগরিবের নামাজ আদায় করে লম্বা সময় আওয়াবিনের আমল করতেছেন। আওয়াবিনের আমল শেষ করতে করতে এশার আজান হয়ে গেছে, তারাবির সময় হয়ে গেছে। আবার তারাবিতে লম্বা সময় তারাবির নামাজ শেষ করে আসছে, আইয়া খাদেমরে ডাক দিছে, কয় কই খাবারের ব্যবস্থা করো। কি ব্যবস্থা আছে? কয় হুজুর লাড্ডু। ঠিক আছে লও। তো লাড্ডু খাওয়াইছে, খাইলে। খাওয়ার পরে ইমাম সাহেব কয় ইফতারও করলাম লাড্ডু দিয়া, সন্ধ্যার খাবারও খাইলাম লাড্ডু দিয়া, ঘটনা কি? তাইলে মনে হয় ভোর রাত্রে ভালো খাবারের ব্যবস্থা আছে। ভোর রাত্রে হযরত তাহাজ্জুদের আমল শেষ করলেন। তাহাজ্জুদের আমল শেষ কইরা এখন বসছে, আইসা দস্তরখানের সামনে বসছে। খাদেমকে বলল কই খানা লও, কি ব্যবস্থা আছে? কয় হুজুর লাড্ডু। কত দেও? ইমাম সাহেব এখন চিন্তার মধ্যে পড়ে গেছে, ইফতারিও কি দিয়া? লাড্ডু দিয়া। তারপরে সন্ধ্যা রাত্রে খাবারও কি লাড্ডু, ভোর রাত্রে খাবারও লাড্ডু। কয় তিন বেলায় যদি লাড্ডু হয় তো এখানে আর থাকা যাবে না, ফজরের নামাজ পড়ে চলে যাইতে হবে, কারণ এখানে আর থাকা যাবে না, কারণ তিন বেলায় লাড্ডু, সারাদিন রোজা থাইকা যদি ইফতারও করি লাড্ডু দিয়া, সন্ধ্যার খাবারও লাড্ডু, ভোর রাত্রের খাবারও লাড্ডু, তাইলে এখানে থাকলে তো শরীরের অবস্থা থাকবে না, অতএব সকালে চলে যাও। হুজুরে ফজরের নামাজের পরে এশরাক পর্যন্ত আমলে থাকে, আমল শেষ কইরা বসছে, আমল শেষ কইরা হুজুর একটু আরাম করবে। এই মুহূর্তে ইমাম সাহেব আইয়া কয় হুজুর আমারে রুখসত দেন, আমি যাইগা। কয় না আপনি যাইতে পারতেন না। কয় না হুজুর আমারে ছুটি দেন, আমার চলে যাইতে হবে, আমার তো জিম্মাদারি আছে। আসল কথা আর কয় না, কারণ কালকে তিন বেলা লাড্ডু খাইছে, আজকে জানি আবার এই লাড্ডু খায় কিনা, এই জন্য এখন চলে যাইবে। হুজুরে কয় না আপনি যাইতে পারবেন না, থাকতে হবে। মুরব্বী বলছে, এই জন্য আর কথা বলে নাই, চলে থাকছে। আবার আসরের নামাজের পরে হুজুর হুজুরের আমলের মধ্যে আছে, আমল শেষ কইরা আসছে, আইসা বসছে, দেখে ইমাম সাহেব দেখে দস্তরখানে দেখা যায়, কিন্তু কোনো খানা কি করে না, কোনো খানা দেখা যায় না। চিন্তার মধ্যে পড়ে গেছে, আয় রে আজকেও মনে হয় লাড্ডু, তার কারণ কোনো ইফতারের আয়োজন তো নাই। আইসা বসছে, বসার পরে খাদেমকে ডাকছে, ডাকে বলল কই ইফতার নাও, কি ব্যবস্থা আছে? কয় হযরত আজকে পাশের এলাকা থেকে এক ভাই বিরিয়ানি পাক করে পাঠাইছে, বিরিয়ানির ব্যবস্থা আছে। কয় ঠিক আছে আনো, সামনে আনো। আইনা দেওয়ার পরে আমি ইমাম সাহেবরে, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ইমাম সাহেবরে কয়, আপনি তো তিন বেলা লাড্ডু খাইয়া টেনশনে পড়ে গেছেন, এই জন্য আল্লাহ তাআলা আজকে আপনার জন্য বিরিয়ানি পাঠাইছে, আপনার উসিলায় আমরাও খাবো। আল্লাহু আকবার। আপনি তো কি চিন্তার মধ্যে পড়ে গেছেন। বলার উদ্দেশ্য হইল যে আমরা তো কেবল চিন্তার মধ্যে আছি কয় আইটেম, কয় আইটেম দিয়ে আমরা কি করবো, ইফতারি করবো। আসলে এই মুহূর্তে তো দোয়ার দিকে মোতাবজ্জ হওয়া চাই, দোয়ার দিকে মোতাবজ্জ হওয়া চাই। গুরুত্ব ছিল দোয়ার, গুরুত্ব হয়ে গেছে এখন খানার আইটেমের। কথা কি বুঝছেন ভাইয়া? এই জন্য লম্বা চড়া কথা বলার সময় নাই, অনেক কথা ছিল। রমজানের আর অল্প কয়েকটা দিন সময় আছে, আর অল্প কয়েকটা দিন সময় আছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খুব বেশি মোতাওয়াজ্জ হওয়া দরকার, খুব বেশি মোতাওয়াজ্জ হওয়া দরকার। রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করা দরকার।